KATWA ২ নম্বর ব্লকে নন্দীগ্রাম-মুলগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। সমবায় সমিতির মোট আসন ৯টি। গত জানুয়ারি মাসের ৬-৭ তারিখ পর্যন্ত তৃণমূল ছাড়া আর কোনো অন্য দল মনোনয়নপত্র জমা করেনি। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো দলের সমর্থনে মনোনয়নপত্র জমা না হওয়ার পর বিজয় উৎসবে মেতে ওঠেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সহ অন্যান্যরা। বৃহস্পতিবার নন্দীগ্রাম-মুলগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে নবনির্বাচিত সদস্যদের নিয়ে উপস্থিত ছিলেন শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান টুম্পা গড়াই, পঞ্চায়েতের উপপ্রধান হান্নাত আলী শেখ, শ্রীবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত বটব্যাল। জানুয়ারি মাসের ৬-৭ তারিখে বিরোধী কোনো দলের প্রতিনিধি মনোনয়নপত্র জমা করতেই আসেনি। নন্দীগ্রাম-মুলগ্রাম সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। এই বোর্ড গঠনে নবনিযুক্ত সভাপতি হিসেবে নির্বাচিত হলেন নিখিল রঞ্জন ঘোষ এবং সম্পাদক হিসেবে নিযুক্ত হলেন সুরজিৎ সাঁই। মুখ্যমন্ত্রীর উন্নয়ন পরিকল্পনার কাছে বিরোধীদের অপপ্রচার কোনো কাজেই আসছে না।
সেই সমবায় সমিতির নির্বাচন ৯টি মেম্বার হলো, মোট সদস্য সংখ্যা কতজন?
মোট সদস্য সংখ্যা আছে 680।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ হয়েছে। বিগত জানুয়ারি মাসের 25শে জানুয়ারি মাসের 6 তারিখ 7 তারিখ নমিনেশন হয়েছে। এই নমিনেশনে বিরোধী দলের কেউ নমিনেশন করেনি, তো স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে।
ভোট গঠন কি আজকেই হলো?
ভোট গঠন আজকে।
মানে এই এতদিন পর এই সমবায় সমিতিতে ভালো বিপুল ভোটের সংখ্যা এত জয়লাভ, এই নিয়ে কী বলবেন?
দেখুন, এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ছাড়া পশ্চিমবাংলার মাটিতে কোনো বিরোধী দলের সংগঠন নেই, মানুষের জনসমর্থন নেই। একমাত্র দল যেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
কী হলো আমাদের এখানে কর্মসূচি?
নন্দীগ্রাম-মুলগ্রাম কৃষি উন্নয়ন সমবায় সমিতির নবনির্বাচিত যে পরিচালনা সমিতি তৈরি হবে তার পদাধিকার গুণ সব ঠিক পদাধিকারীদের নাম নির্বাচন করা হবে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ, কোনো বিরোধী দল কোনো
বিনা প্রতিদ্বন্দ্বিতায়, না, কোনো বিরোধী দলের প্রার্থী ছিল না।
কজন মেম্বার?
আমাদের এখানে নজন
৯ জন।
নজন সদস্য।
টোটাল কত সদস্য?
নজন।
টোটাল?
এই পরিচালনা সমিতির সদস্য নজন।
আর এমনি টোটাল মেম্বার কত?
680।
680।
এবার আমরা নিজের মধ্যে সিদ্ধান্ত কে কী সভাপতি বা কে সম্পাদক হবে সেটা নিজেরা।
হ্যাঁ, এখানে সর্বসম্মতিক্রমে ঠিক হয়েছে যে এই নবনির্বাচিত যে পরিচালনা সমিতি তার সম্পাদক হিসেবে ঠিক হয়েছে সুরজিৎ সাঁই, বাড়ি নন্দীগ্রাম, এবং সভাপতি হিসেবে সর্বসম্মতিক্রমে ঠিক হয়েছে নিখিল ঘোষের নাম।
এর থেকে ভালো আগামী দিনে আর ভালো কাজ সুবিধা।
এই সমবায় সমিতি পরিচালনা সমিতি তরুণ এবং প্রবীণদের নিয়ে যে সমিতি তৈরি হলো, এই সমিতি সামনের দিনে ব্যাপক কাজ করবে, এই ধারণা এলাকাবাসীর আছে এবং আমাদের সকলের আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুশান্ত কুমার বটব্যাল।